আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুব ভালো। আজকে এমন একটি দুর্দান্ত mining একটি কয়েন করতে পারেন, সেটা হলো xkucoin। এটি কুকয়েনের নিজস্ব প্রজেক্ট। এটা যদি mining করেন অবশ্যই আপনি পেমেন্ট পাবেন এক হাজার পার্সেন্ট। ঠিক আছে, এখান থেকে আপনি দেখতে পারবেন, এখানে শুধুমাত্র আপনার প্রতিদিন এসে তিন হাজারের মতোই থাকবে। এটা আপনি কয়েনটা সংরক্ষণ করবেন। আর রেফার যদি পারেন করবেন, না হলে সমস্যা নেই, কিন্তু আপনার প্রতিদিন কাজ করতে হবে। এজন্য আপনি একটা অটো ক্লিকার নামাই নেবেন, এইখানে অটোমেটিক তিন হাজার হয়ে যাবে। প্রতিদিন একবার করে করলেই হয়ে যাবে। দেখা যাবে যে মাসে তিন লাখ কয়েন অর্জন করা কোনো বিষয় না। ঠিক আছে, খুবই ভালো একটি প্রজেক্ট, আপনারা কাজ করতে পারেন। আশা করি কেউ হতাশ হবেন না। প্রতিদিন নিয়মিত আপনাকে কাজ করতে হবে। এবং এ ধরনের আরো ভালো প্রজেক্ট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ধৈর্য ধরে কাজ করতে থাকুন।